ব্রাহ্মণ তবে করিলা ধরণী, প্রথম স্তুতি করে গদ গদ বাণী।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকেও সুন্দর করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে নিচে যাই। এদিকে ফল কাটাকাটি শুরু হয়ে গেছিলো, কারণ সন্ধ্যের আগেই পুজো শুরু করতে হবে। আর এদিকে ব্রাহ্মণও চলে এসেছিলেন। পুজো শুরু করার আগে যা টুকটাক কাজ থাকে উনি সেটা করে নিচ্ছিলেন। আর আজকে দু রকমের পুজো ছিল, বারের পুজো আর নারায়ণ পুজো। বারের পুজোটা উনি আগে করবেন দেখে বারের পুজোর জোগাড়জান্তি সেরে ফেলে, আর এদিকে ফল কাটাকাটি প্রায় হয়েই এসেছিলো। আর যা কাজ ছিল টুকটাক করে দিচ্ছিলাম, কারণ এটা সেরেই তো ওই পুজোটা শুরু হবে, তারপরে আর কি পুজো শুরু হয়ে যায়। আর বারের পুজোটাই আজকে প্রথমে হয়েছিল। বিশ্বাস করো, বাইরে বসে পুজোটা দেখতে বেশ ভালোই লাগছিল। খুব সুন্দরভাবে উনি পুজো সেরে ফেলে। বারের পুজো শেষ করেই ওদিকে নারায়ণ পুজোর দিকে চলে যায়, আর এদিকে ওই পুজোও শুরু হয়ে যায়।
পদ্মং অগ্নয়ে নমঃ, সচন্দন গন্ধ পুষ্পং অগ্নয়ে নমঃ, সচন্দন বিল্ল।
আমি এদিকে পঞ্চপ্রদীপটা রেডি করে ফেলছিলাম, কারণ পুজো শেষ হলে পঞ্চপ্রদীপ দেখানো হবে। এদিকে নারায়ণের পাঁচালি পড়াও শুরু হয়ে গেছিলো। আচ্ছা, তোমরা কারা কারা এমন পুজো দেখেছো? আমি কিন্তু প্রথমবার ওনাদের বাড়িতেই এই পুজো দেখলাম। হ্যাঁ, নারায়ণ পুজো দেখেছি, তবে বারের পুজোও দেখেছি, কিন্তু এইভাবে প্রথমবার দেখলাম। তো যাই হোক, অনেকটা সময় পুজো হওয়ার পর ফাইনালি পুজো শেষ হয়। আর এদিকে এসে একটু দাঁড়াই। আর এই দেখো আজকের ঠাকুর, মানে এটা কোনো ঠাকুর নয়, বাইরে পুজো হয়েছিল। দেন এদিকে প্রসাদ রেডি করাও শুরু হয়ে গেছিলো। আর মা দেখেছো কত বড় একটা আমের আটি খাচ্ছিল, দেখে খুব হাসাহাসি হচ্ছিল। আর অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে ভিডিও সেইভাবে নেওয়া হয়নি, কারণ প্রসাদ দেওয়া দেয়ি করছিলাম, তাই ভিডিও পুরোপুরি নেওয়া হয় না। আর এই যে ঠাকুমা, মাসি সবার সাথে সুন্দর করে ভিডিওটা করে আজকের ভিডিওটা শেষ করেছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা। আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট।